আজ আমরা দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন নিয়ে আলোচনা করব। ভারত সম্প্রতি বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে।
এই সুবিধার মাধ্যমে বাংলাদেশ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানি করত, বিশেষ করে কলকাতা এবং পেট্রাপোল বন্দর দিয়ে। এটি তৈরি পোশাক শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
এই সুবিধা বাতিল হওয়ার ফলে বাংলাদেশি রপ্তানিকারকদের এখন দীর্ঘ পরিবহন পথ ও বাড়তি খরচের মুখোমুখি হতে হবে। এই পরিবর্তন তাদের বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক অবস্থানে হুমকি সৃষ্টি করতে পারে।
ভারত এই সিদ্ধান্তের পেছনে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি, তবে বিশ্লেষকরা মনে করছেন এটি রাজনৈতিক টানাপোড়েন ও নিরাপত্তাজনিত উদ্বেগের সঙ্গে জড়িত হতে পারে।
বর্তমানে বাংলাদেশ সরকার ভারতের কাছে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার কোনো অনুরোধ জানায়নি, বরং তারা রপ্তানির জন্য বিকল্প ব্যবস্থা খুঁজছে।
আশ্চর্যজনকভাবে বাংলাদেশ এবার ভারতের সাহায্য ছাড়াই এয়ার শিপমেন্ট ব্যবহারের পরিকল্পনা নিয়েছে। যদিও এতে খরচ বাড়বে, তবে এটি দ্রুত ডেলিভারি নিশ্চিত করবে এবং ক্রেতাদের আস্থা বজায় রাখতে সাহায্য করবে।
এই পরিস্থিতি বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে পারে। বাংলাদেশ কি এই কৌশল সফলভাবে বাস্তবায়ন করতে পারবে? আরও আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।